আপনি কি বিশ্বাস করবেন এই বাংলাদেশের মায়েরা না বুঝে একসময় সন্তানদেরকে মেরে ফেলতো? আমাদের সাথে একজন মা জয়েন করেছেন টেসল এলিমেন্টারি স্কুল এবং টেসল বাংলাদেশের। আহ গল্পটা বলে তারপরে আমরা তার সাথে ব্যাক করব। আপনার কাছে অবাক লাগতে পারে যে এটা আবার কেমন কথা, মা আবার বাচ্চাকে মারে কিভাবে? মানে মেরে ফেলতো মানে মেরেই ফেলতো। আসলে অজ্ঞতা কিভাবে সন্তানকে একদম মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল মায়েদের দ্বারা, বাবাদের দ্বারা। এখন থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে থেকে, এরপর শত বছর এমন ভাবেই চলেছে। মানুষের যখন জ্বর আসতো তখন বাংলাদেশে কতগুলো আহ মিথস ছিল, অর্থাৎ ফলস আনসাইন্টিফিক বিলিফ ছিল যে জ্বর আসলে দরজা জানালা বন্ধ করে দিতে হবে, নাম্বার ওয়ান ছিল না?
হ্যাঁ, আমরা শুনেছি।
জ্বর আসলে কাঁথা গায়ে দিয়ে, কাঁথা লেপ দিয়ে আবার বলতো যে আমার উপরে আরো ই করতো, অর্থাৎ আরো ঢেকে দিয়ে মানে মনে হইতো যে হ্যাঁ তাহলে ঠান্ডাটা কম লাগবে, এই ধরনের।
বন্ধ করে দিত।
জ্বর আসলে তাদেরকে খেতে কম দেওয়া হতো। পথ্য, আমার একদম এখনো গ্রামে মনে আছে, পথ্য মানে হচ্ছে ওই একটু ভাতের ফ্যান ট্যান টাইপের, জাউ টাউ টাইপের একদম, বা কিছু একটা এরকম লিকুইড জাতীয় অল্প এরকম খেতে দিত। এই তিনটে জিনিস দিয়ে কি ঘটতো দেখেন, অক্সিজেন বন্ধ হয়ে যেত, তার শ্বাস কাটতে কষ্ট হতো। কাঁথা গায়ে জড়িয়ে দেওয়ার ফলে এমনি তো বডি হিটেড থাকে জ্বরের সময়, আরো হিটেড হতো, তখন ব্রেইন হ্যামারেজ হতো। এবং পথ্য খেতে দিত, অর্থাৎ বেশি ভারী খাবার খেতে দিত না, যেটা দিয়ে শক্তি আসতো, সেটা যেন আরো বাচ্চা উইক হয়ে যেত, তাহলে এক শ্বাসকষ্ট হতো, হিট বেড়ে যেত, শক্তি কমে যেত, কাজে করতো না, বাচ্চা মারা যেত।
হ্যাঁ, ইমিউনিটি সিস্টেম কোনো কাজই করতে পারতো না।
এখন প্রশ্ন, এইটা কেন হতো? অজ্ঞতার জন্য। এখন আমি যদি বলি এই যুগেও মায়েরা বাবারা সন্তানের ট্যালেন্টকে হত্যা করছে, will you believe? আল্লাহ রাব্বুল আলামিন কোনো সন্তানকে, কোনো মানব শিশুকে কম মেধা দিয়ে তৈরি করেননি। প্রত্যেকটি হিউম্যান ব্রেইনে নিউরনসের নাম্বার হচ্ছে ten to the eleven power, অর্থাৎ one hundred billions.
মেলে।
One hundred billions neurons দিয়ে প্রত্যেকটি মানব ব্রেইন সৃষ্টি। তার মানে আমরা ইকুয়ালি মেধাবী সবাই, কোনো খারাপ স্টুডেন্ট নামে স্টুডেন্ট নাই, কোনো ভালো স্টুডেন্ট নামে স্টুডেন্ট নাই। এটা হচ্ছে পরিবেশ, তার পেছনে কোচকে, মেন্টরকে, শিক্ষা গুরুকে, বাবা মার মাইন্ডসেট কেমন, এর উপর নির্ভর করে মেধার উন্নয়ন।
এই যুগে আমাদের দেখেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ম্যাথ করিয়ে দিচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোডিং করে দিচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্পিকিং শিখিয়ে দিচ্ছে, এসে লিখে দিচ্ছে, গবেষণা করে দিচ্ছে, সব এখন এআই করে দিচ্ছে। এআই রোবট কন্ট্রোল, এগুলো সোলজার তৈরি হচ্ছে, মানি প্রিন্টেড মানি থাকছে না। আর আমরা পড়াচ্ছি ওই দেখা যায় তাল গাছ, আমরা পড়াচ্ছি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ মুখস্থ, সম্পাদ্য এগারো নাম্বার এসছে, কুতুব স্যার, জাহান স্যার, মানিক স্যার, এই এরকম একটা সার্কেলের মধ্যে ঘুরে স্কুল, স্কুলের পরে কোচিং, কোচিং এর পরে বাসা, প্রাইভেট টিউটর, আবার ঘুরে ক্লাস ওয়ান থেকে শুরু হয়েছে এরকম স্কুল, প্রাইভেট বাসা, কোচিং, প্রাইভেট টিউটর, স্কুল, বাসা, কোচিং, প্রাইভেট টিউটর, ওয়ান থেকে শুরু হয়ে কলেজ আঠারো বছর পর্যন্ত এই দুষ্ট চক্রের মধ্যে ঘুরতে থাকে বাংলাদেশের, আর কোনো নতুনত্ব নেই।
ঘুরপাক খেতে থাকে। হ্যাঁ।
অর্থাৎ মা যেমন ভাবে করছে সন্তানও তেমন ভাবে করছে। কিসের এআইটিআই বাদ। অর্থাৎ এবং বাবা মা খুব পপুলারলি বলে আমরা পড়াশোনা করি নাই। হ্যাঁ, আপনি করেন নাই, আসলে এই যুগে করেন নাই। আপনি যে পড়াশোনা কি করছেন ওটা আমাদের খুব ভালো জানা আছে।
ওটা ওটা স্যার ব্যাকডেটেড হয়ে গিয়েছে।
এসো নিজে করি, সম্পদ নাম্বার অমুক মুখস্থ করা, ধর্ম মুখস্থ করছিলেন না, বাপ সম্প্রসারণ মুখস্থ করছিলেন না, হ্যাঁ জ্যামিতি মুখস্থ করছিলেন না, সতেরো নম্বর সম্পাদ্য এই তো পড়ছেন আপনি, তাই তো? আপনার আবিষ্কার কি, আপনার কি কি ইনভেনশন আছে? তাহলে আপনি কিভাবে ডিকটেট করেন যে শিক্ষা ব্যবস্থা এমন ভাবে হওয়া উচিত? You don't have any knowledge. এক্ষেত্রে যারা যারা এই যে প্রফেসর সলিমুল্লাহ স্যার যে আছেন, এরকম করে যারা শিক্ষাবিদ আছেন, তারা না এই কথা বলবে। একজন কার্ডিওলজিস্ট তিনি না হার্ট নিয়ে কথা বলবেন, একজন নিউরোলজিস্ট উনি না ব্রেন নিয়ে কথা বলবেন, একজন নেফ্রোলজিস্ট উনি না কিডনি নিয়ে কথা বলবেন, একজন এডুকেশনিস্ট উনি না এডুকেশন নিয়ে কথা বলবেন, একজন কৃষক তিনি না কৃষি নিয়ে কথা বলবেন।
হ্যাঁ, অবশ্যই। কৃষিবিদ।
আপনি ভাই কিসের জন্য শিক্ষা নিয়ে কথা বলতেছেন? আপনি তো জানেন না আসলে কি হচ্ছে। এই যে প্রথমে গল্পটা বললাম, ভিডিওটা আবার দেখে নেন, যে বাবা মা বাচ্চাকে মেরে ফেলতো এখন থেকে তিরিশ চল্লিশ বছর আগে, এখন ট্যালেন্ট মেরে ফেলছে। অর্থাৎ বাবা মা বলে যে আমার বাচ্চা কোচিং না করলে তো হবে না। কয়টা কোচিং আছে? কয় ভাবি আমার তো এগারোটা কোচিং আছে। আরে কি যে কয় না, আমার তো চোদ্দটা কোচিং আছে, আমি তো বাচ্চারে মারে এলাইতেছি কোচিং করাইতে করাইতে। অথচ বাচ্চা জানেই না যে জিরো কি, ম্যাথমেটিক্স কিসে কাজে লাগে। আমাদের স্টেম এডুকেশন দিয়ে বাংলাদেশের প্রথম স্কুল টেসল এলিমেন্টারি স্কুল, যেখানে বাচ্চারা বিজ্ঞানী হিসেবে তৈরি হচ্ছে। তো এইবার আমরা এই মায়ের কাছে যাব, একটা কোশ্চেন আমার আছে তার কাছে। আচ্ছা, আমরা তো বিল্ডিং বানানো দেখেছি, তো বিল্ডিং বানানোর ক্ষেত্রে ধরে আমার বিল্ডিংটা হবে বাইশ তলা, ওকে?
অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ।
এখন বাইশ তলা বিল্ডিং এর ফাউন্ডেশনটা মিনিমাম দুই ফ্লোর নিচে যাওয়ার মতো, আরো মানে হিউজ একটা গভীরে দিতে হবে, নাহলে তো এটা স্ট্রং হবে না।
গভীরে দিতে হবে, হ্যাঁ। স্ট্রং হবে না।
আমি যদি বলি এমনটা যে এই বাইশতলা বানাবো তো এখন মোটামুটি একটা ফাউন্ডেশন দিয়ে রাখছি, এবারে দুই বছর পরে এটার উপরে আমি বাইশতলা বিল্ডিং বানাবো, এটা কি সম্ভব হবে কিনা মোটামুটি ফাউন্ডেশনের উপরে?
এটা অবভিয়াসলি একটা অবাস্তব একটা চিন্তা ভাবনা হবে।
তখন কি ঘটতে পারে?
তখন তো আমাদের যে এই যে কিছু গতকালকে আমাদের একটা সিম্পলি কিছু মানে হয় আমি ফিল করেছি ভূমিকম্পের মতো।
বিল্ডিং ভূমিকম্প হয়েছে, আল্লাহু আকবার,
সো এরকম ভূমিকম্প হলে আমরা আর কেউ থাকবো না।
কেউ থাকবে না,
এখন বর্তমান সময়ে যেরকম ফিলিস্তিনিরা আ মানে বোমা ফাটিয়ে বা কোনো মিসাইল দিয়ে আমাদের ধ্বং ও- ওদের ধ্বংস করছে, আমরা এমনিতেই জাস্ট কিছু নাড়াচাড়া দিলেই তাহলেই আমরা আর হ্যাঁ, কোনো থাকবে না।
ঢাকার বিল্ডিং থাকবে না। তার মানে নড়বড়ে ফাউন্ডেশনের উপরে যেমন বিল্ডিং টিকে থাকবে না, ধসে পড়ে ভূমিকম্প হলে মারা যাব। এখন যদি এটা আমরা সন্তানের শিক্ষার ক্ষেত্রে নিয়ে আসি, আপনি শুনবেন যে বললাম যে আচ্ছা ভাবি আপনার বাচ্চা কোথায় পড়ে? ওই একটু মোটামুটি এলাকার একটা লোকাল স্কুলে দিয়ে রাখছি, আট দশ বছর হলে তারপর একটা ভালো স্কুলে দিব। তাহলে এটা কি এমনটাই হলো না যে যখন তার ক্রিটিক্যাল লার্নিং পিরিয়ড, যখন তার ব্রেইন ডেভেলপমেন্ট হওয়ার টাইম, সেই টাইমে আমি বলছি মোটামুটি একটা জায়গায় দিয়ে রাখছি, পরে এটার উপরে ফাউন্ডেশন বানাবো, অর্থাৎ ভালো স্কুলে তখন দিব।
হ্যাঁ, সময়টা।
এই এইটা নিয়ে what is your point?
but আমার যে চিন্তাভাবনা, আমার মনে হচ্ছে যে গার্ডিয়ান অ্যান্ড আমি মনে করি যে ফাউন্ডেশনটাই হচ্ছে মেইন।
Hmm
আমার মনে হয় একটা বাচ্চাকে তিন থেকে বারো বছরের ভিতরে খুব ভালো একটা এনভায়রনমেন্টে রেখে, হ্যাঁ, স্ট্রং একটা ফাউন্ডেশন দেওয়া উচিত।
strong ফাউন্ডেশন করতে হবে। হুম
যেখানে সে আপনি যেরকম স্টিম এডুকেশন নিয়ে এলিমেন্টারি স্কুলটা শুরু করেছেন, দেন এই টাইপের কোনো একটা আ জায়গায় আমি দিতে আ দিতে পারলে মানে আমি সবচেয়ে বেটার একটা রেজাল্ট পাবো।
হুম হুম
কারণ আমার যে বারো বছর পর্যন্ত যে তার ব্রেইনটা ডেভেলপমেন্ট হয়, তো সেই ব্রেইন ডেভেলপমেন্টটা তো আস্তে, আস্তে ধীরে গতিতে চলে যায়। আমরা আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর গিয়ে আমরা একটা ভালো ইউনিভার্সিটিতে ইয়াতে গেলাম।
এরপর একটা সময় হয় না, হুম
বাট তার তো তখন সেই গ্রোথটা থাকছে না।
থাকছে না, রাইট।
তো আমরা তো সেই গ্রোথটা যখন ঠিক পারফেক্ট টাইমে গিয়ে আমরা যদি সেটা দি- দিতে পারি, তো আমরা বেটার রেজাল্ট পাবো না? Must be.
সুন্দর একটা কথা বলেছেন। তাহলে সম্মানিত অভিভাবক, আমরা একটু অ্যাক্টিং করে টোরে খোঁচা মেরে টেরে বলেছি, এটা কিন্তু জাস্ট বোঝানোর জন্য। তো আমার বাবা মাও তো বোঝেনি এক সময়, কিন্তু আমার মা চাইতেন, এই জন্য আমি মানুষ হয়েছি, বাট আন্দাজ আন্দাজে মানুষ হয়েছে, বিলিভ করেন না। তারা জানতোই না কি পড়লে কি হয়। আমাকে স্যার বলছে এটা, আমি ওইটা পড়ছি, এরকম করে করে পরে দেখেছি যে ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছি, ডিইউতে, পরে ইউনিভার্সিটির টিচার হয়েছি, পরে দেখেছি আমার এগুলো কিছুই ভাল লাগছে না, বিজনেস এডুকেশন।
হুম, হুম, হুম।
দেন আবার পড়াশোনা করে ইংলিশের দেশে দেশে বাইরে পড়ে তারপর আবার শুরু করেছি। This is the wastage of time.
আচ্ছা, আমরা বাংলাদেশে যেরকম আমরা বলি যে গদবাঁধা একটা জিনিস, যে আমার মেয়ে এটা হবে, আমার ছেলে এটা হবে, এরকম আসলে আমি দেখেছি, আমি যেহেতু বা- বাইরের দেশেও কাজ করি, তো সেখানে দেখেছি তারা তাদের বাচ্চাদেরকে মানে পুরো ছেড়ে দিচ্ছে, কোনো ফোর্সিং নেই যে তুমি এটা হবে ওটা হবে, সে নিজেরটা নিজেই ও অ্যাকোয়ার করে নিচ্ছে, যে ডিসিশন নিয়ে নিচ্ছে যে ভালো লাগাকে তারা সাপোর্ট করে, এন্ড তুমি ওকে ঠিক আছে তোমাকে আমি এখানেই মানে খুব সুন্দর করে তাকে ওখানে রেফার করে দিয়ে দেয়।
ফোর্স করে না যে এইটাই হইতে হবে। হুম ওর ভালো লাগাটা জোর দেয় ওরা। হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো আমাদের বাংলাদেশেও আমার মনে হয় যে যে গার্ডিয়ানরা আমরা আছি, জানি না কতটুকু সচেতন হ- করতে পারবো, বাট আমার মনে হয় যে আপনারা বাচ্চা যেদিকে তার ট্যালেন্টটা আছে, অবশ্যই স্যার যেরকম বলেছে যে সবার একটা ট্যালেন্ট নিয়েই আল্লাহ পাঠিয়ে দেয়, আমাদের সবার নলেজটা সেম থাকে। তো সেখানে গিয়ে আপনারা আপনার বাচ্চার যে ক্রিয়েটিভিটি সেটাকে আপনি নিজে বের করে নিয়ে আসেন, ও কিসে ইন্টারেস্টেড সেটাকে আপনি বের করে নিয়ে আসেন এবং সেদিকে আপনি ধাবিত করুন, এটাতে বেটার রেজাল্ট পাবেন।
এক্স্যাক্টলি মানে অনেক সুন্দর কথা বলেছে, অনেক সুন্দর।
অ্যান্ড স্যার বলেন।
তো সম্মানিত অভিভাবক, আমরা একটা মেসেজ দিয়ে তাহলে শেষ করছি। সেটা হচ্ছে বাচ্চার ইনভেস্টমেন্ট, বাচ্চাকে তৈরির বাচ্চাকে তৈরির জন্য যত ধরনের কিছু করার সেখানে বেশি বিনিয়োগ করতে হবে। ব্যাংকে টাকা রাখা, ব্যাংকে টাকা জমা রাখা, উম এক টুকরো জমি কিনে রাখা মোটেই না, একটা অ্যাপার্টমেন্ট কেনা মোটেই না। তার কথা মতো, এবং এটাই সত্য, ক্রিটিক্যাল লার্নিং পিরিয়ড অথবা ব্রেন ডেভেলপমেন্টের পিরিয়ড হচ্ছে তিন থেকে বারোর মধ্যে শেষ হয়ে যায় একদম। এই সময় টেসল এলিমেন্টারি স্কুলের মতো স্কুল যদি থাকে স্টেম এডুকেশনের, এটা আমরাই পায়োনিয়ার যদিও, সো এটাকে চুজ করতে হবে আসলে, there is no alternative. And TESOL Kids Center বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, টেসল বাংলাদেশের শাখা রয়েছে, আমাদের সাথে যুক্ত থাকা দরকার রয়েছে। কারণ আমাদের বাচ্চাদের পারফরমেন্স দেখেন, এই যে টেসল স্টার আব্দুল কাহার, এ কাহার আপনি পেজ দেখেন, টেসল স্টার তুবা, রোহা, তাহলে সিজদা, সাফওয়ান, আজান, লট অফ স্টুডেন্টস তারা ইন্টারন্যাশনাল মানের, তারা গুগল সার্টিফাইড হচ্ছে। গার্ডিয়ানের সামনেই বলছি কিন্তু, ছোট ছোট বাচ্চারা ইন্টারন্যাশনালি গুগল সার্টিফাইড হচ্ছে, সারা ওয়ার্ল্ডের মধ্যে টপ টেন পুরো বাংলাদেশ থেকে, পুরোটাই টেসল বাংলাদেশ থেকে।
ইয়েস,
আমরা ট্রেডিশনাল এডুকেশন দিয়ে বাচ্চাদের গ্রো করছি না। সো এই মায়ের মতো আমাদের বাংলাদেশের তিন কোটি মা যদি হয়ে যায় সচেতন, আমার আমাদের বাংলাদেশকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না।
পিছনে আর তাকাতেও হবে না।
আমাদের বাংলাদেশের মিলিয়ন্স মিলিয়ন্স শিক্ষার্থী ওয়ার্ল্ড দাপিয়ে বেড়াবে।
হুম।
তারা ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। আমি ওই কথা আবার বলে শেষ করছি, আল্লাহ রাব্বুল আলামিন কোনো শিশুকে কম মেধা দিয়ে পৃথিবীতে পাঠান না। Everybody is equal, just পরিবেশ, বাবা মার মাইন্ডসেট, ভালো শিক্ষক, ভালো শিক্ষা প্রতিষ্ঠান, ভালো এনভায়রনমেন্ট পেলে প্রত্যেকটি শিশু বিজ্ঞানী হতে পারে, রাইটার হতে পারে, প্রোগ্রামার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। আর যদি না হয়, মনে রাখবেন এটার জন্য বাচ্চার মেধা দায়ী নয়, এটার জন্য আমি দায়ী, বাবা মা দায়ী, শিক্ষা ব্যবস্থা দায়ী, সরকার দায়ী, সিস্টেম দায়ী, not the kids. Thank you for watching our video. আমাদের ভিডিওটি কেমন লাগলো? আমরা এই ভিডিওটি স্পেশালি মায়েদের জন্য করেছি, বাবাদের জন্য। আপনারা ভিডিওতে আপনার অভিমত জানাবেন কমেন্টসে, যাতে আরো সচেতন হয় আপনার সুন্দর কমেন্টস দ্বারা আরো কোটি কোটি বাবা মা, এবং শেয়ার করে দিবেন আপনার টাইমলাইনের অন্য সব সকল বাবা মাদের কাছে, তারাও সচেতন হোক। আপনার সন্তানকে সম্পদে পরিণত করুন। Thank you for watching our video, এবং আপনাকে অনেক ধন্যবাদ আমাদের টেসল স্টুডিওতে আসার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনাকে অনেক ধন্যবাদ।